ক্ষুধার্ত ইঁদুর। ইঁদুরটির সময় অনেক কষ্টে কাটছিল। সে কয়েকদিন ধরে খাবার পাচ্ছিল না। সে দুর্বল হয়ে পড়েছিল। সে সব জায়গায় খাবার খুঁজছিল, কিন্তু তার সকল চেষ্টা বিফলে গেল। সময়ের সাথে সাথে সে শুকিয়ে যেতে থাকলো। একদিন ইঁদুরটি একটি ঝুড়ি ভর্তি ভুট্টা দেখতে পেল। সে দেখল একটি ছোট্ট ছিদ্র আছে ঝুড়িটিতে। এই ছিদ্রটি তার জন্য যথেষ্ট ছিল ঝুড়িটির ভিতর ঢুকতে। সে ঝুড়িটির ভিতর ঢুকে পড়ল। সে অনেকদিন খাবার খায়নি, তাই সে অনেক ভুট্টা খেয়ে নিল। সে ভীত ছিল, কারণ সে অনেকদিন যাবৎ ক্ষুধার্ত ছিল। সে আর ক্ষুধার্ত থাকতে চায় না, তাই সে প্রয়োজনের তুলনায় বেশি খাবার খেয়ে নিল। সে অনেক ভুট্টা খাওয়ার পর তার পেট মোটা হয়ে গেল। সে ঝুড়ির সব ভুট্টা খেয়ে মোটা হয়ে যায়। সে ঝুড়ি থেকে বের হওয়ার চেষ্টা করলো ছোট্ট গর্ত দিয়ে, কিন্তু সে বের হতে পারল না, কারণ গর্তটি ছিল ছোট। তার শরীর মোটা হয়ে যাওয়ার কারণে সে ছোট্ট ছিদ্র দিয়ে বের হতে পারল না। ইঁদুরটি চিৎকার শুরু করলো,
ওহ আল্লাহ, আমাকে এখান থেকে বের করো। আমি কিভাবে এখান থেকে বের হব?
একটা ইঁদুর তার চিৎকার শুনতে পেল। সে তাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে? ইঁদুরটি সব খুলে বলল।
দয়া করে কোনো উপায় বের করো।
ইঁদুরটি বলল, যদি তুমি এই ঝুড়ি থেকে বের হতে চাও তাহলে তোমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে তোমার ওজন কমানোর জন্য। যখন তুমি চিকন হয়ে যাবে, তুমি এই ছোট গর্ত দিয়ে সহজেই বের হতে পারবে।
তাই ইঁদুরটি কিছুদিন অপেক্ষা করলো। যখন তার ওজন কমে গেল, সে ঝুড়ি থেকে বের হয়ে গেল। কিন্তু ঝুড়ি থেকে বের হয়ে ইঁদুরটির আবার ক্ষুধা লাগলো, কারণ ইঁদুরটি লোভী ছিল। সে আবার একই বিপদে পড়ল যখন সে আবার ভুট্টা দেখল। মোরাল, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়।